কিভাবে পর্দা করবেন? রাস্তাঘাটে এখনও কোনো মানুষদেরকে, যারা আগের মানুষ আছে, আমার মায়েরা বা দাদিরা, এদেরকে দেখলে একটা জিনিস লক্ষ্য করা যায়, জানি না সবার ক্ষেত্রে হয় কিনা, তবে আমার সাথে অনেক দিনই ঘটেছে। ওই দূর থেকে যখন কেউ আমাকে দেখতে পেয়েছে, আমি যখন আসছি, তখন আগের মানুষের কথা বলছি, এখনকার আধুনিক যুগের মডার্ন মানুষের কথা বলছি না, তারা শাড়ি পরে থাকলে শাড়ির আঁচলটা নিয়ে মাথার উপরে দিয়ে দাঁত দিয়ে কামড় ধরে পূবের দিক থাকলে পশ্চিমের দিক ঘুরে আসে না, ঘুরে সুন্দরভাবে নিজেকে হেফাজত করার চেষ্টা করে। যদিও সে বারো হাত লম্বা একটা শাড়ি পরেছে, ওইটা দিয়ে তার পুরো শরীর ঢেকে না, এরপরও সে ট্রাই করে বা চেষ্টা করে যেভাবে হোক সে তাকে নিজে নিজেকে হেফাজত করবে পরপুরুষ থেকে। রাস্তা দিয়ে কোনো মানুষ যাচ্ছে এরকমটা করে, ও ও বেরিয়েছে রাস্তাতে, বেরিয়ে দেখছে হট করে একজন মানুষ চলে আসছে। আবার কিছু কিছু মুনাফিক মহিলা আছে যারা রিয়া করে পাপ ফরজ বিধান, এটার ক্ষেত্রে রিয়া হবেই হবে, কারণ কিছু মুনাফেক মার্কা বদমাইশ মহিলা সমাজে, একেবারে খাড়াধন্যী মহিলা সমাজে রয়েছে। কি করে জানেন? ওই যে কিছু মানুষকে দেখলে, ভাসুরকে দেখলে ভাসুরের সামনে ঢ্যাং ঢ্যাং করে লাচে আর কথা বলে, দেবরকে দেখলে কোনো কথা নাই, দেবরের সাথে গলা ধরে একেবারে গল্প করে লাচে, সব কিছু করে, কোনো সমস্যা নাই, ভাসুর দেবর কোনোই সমস্যা নাই। এই যে রাস্তা দিয়ে যখন কোনো হুজুর মানুষ, মুখে দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ বয়স্ক বুড়া মানুষ যায়, তখন সুন্দরভাবে মাথার উপরে কাপড়টা তুলে ধরে পর্দাওয়ালার কনফার্ম জান্নাতি। নাউজুবিল্লাহ। এটা তো রিয়া, লোক দেখানোর জন্য পর্দা করছে, লোককে দেখানোর জন্য। দেখো হুজুরকে দেখা, আমি কি পর্দাওয়ালি, হুজুরকে দেখাচ্ছে, বয়স্ক মানুষকে দেখাচ্ছে, লোককে দেখাচ্ছে। আমার এত খারাপ লাগে এই বিষয়গুলো দেখলে। আপনি কেন একে তো ফরজ বিধান আপনি লঙ্ঘ করছেন, দ্বিতীয়ত আপনি আবার শিরিকের মতো মহা পাপে জড়িত হচ্ছেন। সাবধান। আজকে আপনি আপনার মেয়েকে ছেড়ে দিয়েছেন স্কুল কলেজে, অনেকদিন আগেও বলেছি এই কথা, মেয়েকে স্কুল কলেজে ছেড়ে দিয়েছেন, সারা দিন আপনার মেয়ে কোথায় কি করছে কি করছে কি করছে ধুইলে অন্ধকার করার পরে বাড়িতে আসার পরে আপনি কত ভালোবাসেন তাকে, অথচ কোনো খোঁজ রাখলেন না আপনার মেয়ে কি করছে। শোনেন, একটা পাপ তিন ভাগে বিভক্ত, একটা অপরাধ তিন ভাগে বিভক্ত। আমার বউ রাস্তায় ছাগলের মতো, গাধার মতো, কুত্তার মতো ছেড়ে দিয়েছি। আমার বউ যখন রাস্তায় উলঙ্গ অবস্থায় গেল, যাওয়ার পরে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ী যখন আমার বউকে দেখলো, আমি ছেড়ে দেওয়ার কারণে আমার পাপ, আমার বউ তার শরীর দেখালো ওই জন্য তার পাপ, যেই ব্যক্তি দেখলো এই জন্য তার পাপ, এক পাপ তিন ভাগে বিভক্ত। আপনি খাওয়াচ্ছেন, আপনি পড়াচ্ছেন, আপনি সব কিছু করছেন, আবার তার থেকে পাপও আপনি নেবেন।
আপনি আমাকে খাওয়ালে, আপনি আমাকে পড়ালে চাইবেন যে আপনার থেকে, আমার থেকে আপনি ভালো কিছু পান। একটা ছাগল যখন আপনি পালেন, একটা গরু যখন আপনি পালেন, তখন আপনি চান যে ছাগল গরু থেকে আপনার কিছু প্রফিট আসুক, আপনি চান যে তার থেকে আপনি উপকৃত হন। তো আপনি ওই বাড়িতে পশুটা পালতেছেন যে আপনার বউ আপনার বাচ্চা এই পশুকে পালছেন, তো আপনি এই পশুকে ছাগল কুত্তার মতো ছেড়ে দিয়েছেন কেন রাস্তাতে? কেন আপনি দিতে পারবেন উত্তর? কেন ছেড়ে দিয়েছেন? আর তারাই কেন ঢ্যাং ঢ্যাং করে যাচ্ছে? আল্লাহর নবীকে দেবর সম্পর্কে প্রশ্ন করা, আল্লাহর নবী দেবর কি? তখন আল্লাহর নবী বলছেন, ভাবিদের জন্য দেবর হচ্ছে মরণ সমতুল্য, ভাবিদের জন্য দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। তার মানে মরে যাওয়া ভালো, কিন্তু দেবরের সাথে সাক্ষাৎ করা ভালো নয়। মরে যাওয়া ভালো, কিন্তু দেবরের সাথে দেখা দেওয়া ভালো নয়। এটা হলো ইসলাম, এটা হলো ইসলামের বিধান যে আপনাকে।